আমাদের মধ্যে অনেকেই বেঙ্গলি ফিঞ্চ বা ফিঞ্চ জাতীয় পাখিগুলো পালন করে থাকি। বহু আদর যত্ন আর পরিচর্যার পর ফিঞ্চ পাখিগুলো ডিম দেয়, কিন্তু সবচেয়ে খারাপ লাগে তখন যখন ওই ডিম ফুটে বাচ্চা হয় না, কিংবা বাচ্চা ফুটে বের হলেও সেই বাচ্চাগুলো অল্প বয়সে মারা যায়। তাই আজকের ভিডিওতে কথা বলবো ফিঞ্চ পাখির বাচ্চা হওয়ার পর এই বাচ্চাগুলো মারা যায় কেন এবং কি কি কারণ রয়েছে এবং কি কি সমাধান রয়েছে যেগুলো ফলো করতে পারলে আপনার ফিঞ্চের বাচ্চাগুলো আর মারা যাবে না। আসুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এই ভিডিওতে আমরা টোটাল সাতটা কারণ দেখব, যে সাতটা কারণে বেঙ্গলি ফিঞ্চের বাচ্চা ছোট অবস্থায় মারা যায় কিংবা ডিম ফুটে বের হতে পারে না অথবা ডিম অনুর্বর হয়। নাম্বার ওয়ান, ফিঞ্চ পাখি সারাদিন তার ডিমের মধ্যে বসে থাকে, যার ফলে তাদের খাওয়া দাওয়া রুটিন কোনো কিছুই ঠিকমতো থাকে না। রেজাল্ট হিসাবে এই বেঙ্গলি ফিঞ্চগুলো এক ধরনের স্ট্রেসে এসে যায়। বাজরিগারের ক্ষেত্রে পাখি যেমন বাচ্চাদের ঠোকর দেয় কিংবা বাচ্চাদের গায়ের লোম ছিঁড়ে ফেলে বা মারার চেষ্টা করে, ফিঞ্চের ক্ষেত্রে এরকম ঘটনাগুলো ঘটে না। কিন্তু ফিঞ্চ যেহেতু এতটা স্ট্রেস থাকে, তাই যেটা হয় তারা শারীরিকভাবে দুর্বল হয়ে যাওয়ার কারণে দুই চারটা বাচ্চা রেখে বাকি বাচ্চাগুলোকে তাদের খাঁচা বা হাঁড়ি থেকে নিচে ফেলে দেওয়ার চেষ্টা করে। আপনি এক একটা পাখির মধ্যে এক একটা সিমটম দেখবেন, এটা ফিঞ্চের লক্ষণ। ফিঞ্চ হয়তো আপনি দেখলেন চারটা বাচ্চা হয়েছে, চারটার মধ্যে দুইটা বাচ্চাকে নিচে ফেলে দিচ্ছে আর একটা বাচ্চাকে রেখে সেটাকে পালন করার চেষ্টা করছে। এ ধরনের সিচুয়েশন সত্যি বলতে তৈরি হয় পাখির শরীরে দুর্বলতার কারণে। তাই যখন একটা পাখি ডিমে তা দিচ্ছে এবং বাচ্চা ফুটছে, ওই সময়টাতে আপনার তাদের স্পেশাল কেয়ার রাখতে হবে। তারা প্রতিদিন ঠিকভাবে খাচ্ছে কিনা এটা দেখতে হবে। তাদের সপ্তাহে অন্তত তিন চার দিন বিভিন্ন রকমের শাকসবজি প্রোভাইড করতে হবে, প্রয়োজনে ছোলা বুট প্রোভাইড করতে হবে। নাম্বার টু, ফিঞ্চ ডিম লুকিয়ে ফেলার চেষ্টা করে, এজন্য অনেক সময় বাচ্চা মারা যেতে পারে। দেখেন, আপনি ফিঞ্চের ক্ষেত্রে যারা এই পাখিটা পালন করেন তারা জানেন, এই পাখিটা যদি দেখে যে কেউ তার ডিমগুলোকে দেখছে বা তার বাচ্চাগুলোকে দেখছে, তারা তাড়াতাড়ি ব্যস্ত হয়ে পড়ে ওই ডিমগুলোকে ঢেকে ফেলার জন্য। ফলাফল হিসেবে দেখা যায় হাড়ির ভেতরে যাই আছে, আপনি তাদের ঘাস খেতে দিয়েছেন, আপনি তাদের কলমি শাক দিয়েছেন বা আপনি তাদের যাই খেতে দিয়েছেন, তারা ওইগুলো টেনে হেসে নিয়ে ওই ডিমের উপরে দেওয়ার চেষ্টা করে। রেজাল্ট হিসেবে যেটা হয়, ডিমটা অনেকটাই নিচের দিকে চলে যায় তাদের বাসার মধ্যে। দেখা যায় উপর দিয়ে এত বেশি জিনিসপত্র জড়ো হয়ে গেছে যে ডিমটাতে ঠিকভাবে তা দেয়া হচ্ছে না। এজন্য চেষ্টা করবেন ফিঞ্চ যদি ডিম দিয়ে দেয় তখন তাদের খাঁচাটাকে সরিয়ে এমন একটা জায়গায় রাখার যেখানে মানুষের যাতায়াত খুব কম এবং তাদের কোনো প্রাণী ডিস্টার্ব করে না, তারা লজ্জা পায় না এবং ডিম বেশি ঢাকার প্রয়োজন হবে না। এটা খেয়াল করবেন। আর যদি এমন পরিস্থিতি হয় যে ডিম এরকম ঢেকে ফেলেছে, তবে কিছু করার দরকার নেই, ওইভাবেই থাকুক। চেষ্টা করবেন আপনি এমনভাবে রাখার যাতে তারা এরকম ডিস্টার্বটা ফিল না করে। নাম্বার থ্রি, শুক্রাণু দুর্বল হওয়ার কারণে। অনেক সময় মেয়ে পাখির কোনো সমস্যা থাকে না, কিন্তু ছেলে পাখিটার শুক্রাণুর পরিমাণ কম হয় কিংবা শুক্রাণু দুর্বল হয়, যার ফলশ্রুতিতে ওই পাখি যতই ডিম পারুক একটা ডিম থেকেও বাচ্চা ফুটে না, শুধু তাই দিতে থাকে। বিশ দিন, পঁচিশ দিন, ত্রিশ দিন চলে যায়, কিন্তু ডিম ফুটে আর বাচ্চা বের হয় না। এমন পরিস্থিতি এড়ানোর জন্য আপনার ফিঞ্চকে মাঝে মাঝে কিছু কিছু করে ছোলা খেতে দিন। তাদের ডায়েটের ব্যাপারে খেয়াল রাখুন, তাদের ময়লাযুক্ত খাবার খাওয়াবেন না, তাদের পরিষ্কার পরিচ্ছন্ন খাবার খাওয়ানোর চেষ্টা করুন। আর একটা কথা বলে রাখি, আমি আমার এই চ্যানেলের পক্ষ থেকে কিন্তু ফিঞ্চ পাখির জন্য স্পেশাল একটা খাবার এনেছি, যেটা নর্মালি আপনারা যে খাবারটা খাওয়ান ফিঞ্চকে দোকান থেকে কিনে, এগুলো হলো বাজরিগারের খাবার, এটাই ফিঞ্চের জন্য প্রয়োজনীয় নিউট্রিশন থাকে না। তো এই জন্য যদি আপনারা চান আমার এই খাবারটা অর্ডার করে নিতে পারেন। এটা খাওয়ালে আপনি কিন্তু আপনার ফিঞ্চের জন্য যে প্রপার পারফেক্ট ব্রিডিং ডায়েটটা সেটাই পাচ্ছেন। এটা খাওয়ালে পাখি কন্টিনিউ যে তাদের লাইফ লং প্রসেস বা ডিম বাচ্চা করা বা ব্রিডিং বা বাচ্চা উৎপাদন থেকে শুরু করে প্রত্যেকটা বিষয়ে তারা সুস্থ সবল থাকবে এবং স্বাভাবিক প্রক্রিয়া অব্যাহত রাখতে পারবে। নাম্বার ফোর, অল্প বয়সে ব্রিডিং করালে বাচ্চা মারা যায়। দেখেন, বাজরিগার কিন্তু অ্যাডাল্ট হয় মোটামুটি ছয় সাত মাস হয়ে গেলে, ককাটেলের ক্ষেত্রে আট দশ মাসের পর ব্রিডিং করতে বলা হয়, কিন্তু ফিঞ্চের ক্ষেত্রে দেখা যায় এই পাখিগুলো তিন চার মাসেই পুরোপুরি অ্যাডাল্ট হয়ে যায়। এমন পরিস্থিতিতে অনেকেই আছে তিন মাসের মাথায় এদের ব্রিডিংয়ে দিয়ে দেয়, বা দেখে এতটুকু বড় মনে হয় যে মনে হয় যে এরা এখন ডিম বাচ্চা করতে পারবে, কিন্তু আসলে আরেকটু অপেক্ষা করা প্রয়োজন, অন্তত চার থেকে পাঁচ মাস অপেক্ষা করা প্রয়োজন ফিঞ্চের ক্ষেত্রেও। অনেকে বলবে ছয় মাস, কিন্তু পাঁচ মাস is enough. তো যদি পাখি অল্প বয়সে ব্রিডিং করে ফেলে তাহলে যে সমস্যাগুলো হয়, অনেক সময় দেখা যায় যে মেয়ে পাখিটা ডিমে ঠিকভাবে তা দেয় না, কারণ সে বুঝতেই পারে না যে কিভাবে তা দেবে। এখন তা দেওয়ার বিষয়টা দুইটা ব্যাপার হতে পারে। প্রথমত একটা হয় যে পাখি দুই তিনটা চারটা ডিম একসাথে হওয়ার আগ পর্যন্ত তা দেয় না, যাতে সবগুলো বাচ্চার বয়স এক সমান হয়। এটা হলে কোনো প্রবলেম নেই, আপনার কোনো চিন্তা করার প্রয়োজন নেই। কিন্তু যদি এমন দেখেন যে পাঁচটা ডিম দিয়ে দিছে তারপরে সে তা দিচ্ছে না, তাহলে বুঝবেন যে ফিমেলটার কোনো একটা মানে প্রবলেম হচ্ছে, সে হয়তো অল্প বয়স হওয়ার কারণে এইটা বুঝতে পারছে না কিভাবে তা দিবে, বা হয়তো বা তার শারীরিকভাবে কোনো পুষ্টি উপকরণের ঘাটতি আছে। এই সমস্ত কারণে অনেক সময় দেখা যায় যে তারা তা দেয় না। নাম্বার ফাইভ, ক্যাটেল ফিশ বোন আর মিনারেল ব্লক না দিলে। ফিঞ্চ পাখির ডিম তৈরির ক্ষেত্রে ক্যাটেল ফিশ বোন এবং মিনারেল ব্লকের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই উপাদানগুলো পাখির শরীরে সমস্ত মিনারেল এবং ক্যালসিয়ামের অভাব পূরণ করে। আসলে ডিমের খোসা পাতলা হওয়া, ডিমের ভেতরে বাচ্চা মারা যাওয়া, ডিমের আকৃতি একেবারে ছোট হওয়া, এই সমস্ত কারণগুলোর পেছনে দায়ী হলো এই মিনারেলগুলোর অভাব। তাই আপনি আপনার ফিঞ্চকে অবশ্যই ক্যাটেল ফিশ বোন এবং মিনারেল ব্লক দিবেন। আমরা ফিঞ্চের জন্য যে প্যাকেজটা দিচ্ছি খাবারের, এই প্যাকেজটাতে তিন কেজি খাবারের সাথে মিনারেল ব্লক এবং ক্যাটেল ফিশ বোন দুইটা জিনিসই দেওয়া থাকবে। আপনি যদি এটা নেন আপনি একটার মধ্যে সব রকম সমাধান পেয়ে যাবেন। যাই হোক, সে কথায় যাচ্ছি না, আমাদের মূল ভিডিওতে ফেরত আসি। নাম্বার সিক্স, অত্যন্ত গরম পরিবেশে থাকলে ডিমের ভেতর বাচ্চা মারা যেতে পারে।
আসলে এই মুহূর্তে যে গরমটা পড়ছে, এই যে চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত উঠে যাচ্ছে, এই ধরনের গরমে আসলে বাচ্চা বা ডিমগুলো নষ্ট হয়ে গেলে কারো কিছু করার নেই। কারণ আপনি খেয়াল করে দেখবেন এই সময় মুরগি বা হাঁসের ডিমও ঠিকভাবে টিকে না। তো এমন পরিস্থিতিতে এই পাখির ডিম টিকবে না, এটাই একটা স্বাভাবিক বিষয়। তো আপনার পক্ষে যেটুকু করা সম্ভব সেটা হচ্ছে আপনি আপনার পাখির খাঁচাটাকে এমন জায়গায় রাখেন যেখানে ঠান্ডা পরিবেশ থাকে, তুলনামূলক গরমটা কম থাকে, তাহলে হয়তো আপনার পাখির ডিমগুলো টিকে যাবে। তো এটা একটা বিষয়। দ্বিতীয়ত, আপনি ধরেন আপনার বাসায় পানির ট্যাঙ্কি আছে, পানির ট্যাঙ্কির উপরে রাখলেন, সিমেন্টের ট্যাঙ্কি আছে, ওই ট্যাঙ্কির সাইডে রাখলেন যেখানে একটু ঠান্ডা পরিবেশ থাকে। এমন জায়গায় রাখবেন যেখানে কখনোই ভুলেও সূর্যের আলো ডাইরেক্ট পড়ে না। ডাইরেক্ট যে রোদটা, এটা পাখির আসা যাবে না, এটা আসলে কিন্তু পাখির ক্ষতি হয়। কারণ শীতের সময় রোদ এটা ভালো, কিন্তু গরমের সময় এখন যে রোদটা পড়ছে, শুধুমাত্র ভোর বা সন্ধ্যার আগ দিয়ে যে রোদটা পড়ে, এই নর্মাল রোদ ছাড়া দুপুরের যে কড়া রোদটা, এটা কিন্তু পাখির হিট স্ট্রোকের একটা বড় কারণ হতে পারে। তাই এগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আর অতিরিক্ত গরম পরিবেশে থাকলে কিন্তু ডিম নষ্ট হয়ে যায়, এটা স্বাভাবিক বিষয়। কারণ ফিন্সের ডিম মোটামুটি পনেরো থেকে ষোলো দিনের মধ্যে ফিন্সের ডিম ফুটে যায়। এক্ষেত্রে যদি না ফুটে আপনি বিশ দিন পঁচিশ দিন পর্যন্ত অপেক্ষা করবেন, তারপর যদি দেখেন যে ফুটছে না, চেক করবেন ওটার ভিতরে বাচ্চা আছে কিনা। যদি দেখেন নাই, তাহলে আপনাকে ওই ডিমগুলো ফেলে দিতে হবে, পরের বারের জন্য অপেক্ষা করতে হবে, কারণ এরকম ডিম পচার ঘটনা অনেক ক্ষেত্রেই হতে দেখা যায়। নাম্বার সেভেন, পাখির পায়খানা অতিরিক্ত পরিমাণে ডিমে লেগে গেলে সমস্যা হয়। আসলে ফিন্স এমনভাবে বাসা বানায় এবং এটার মধ্যে এত পরিমাণে পায়খানা করে যে সেটা পরিষ্কার করা একটু দুরূহ কাজ হয়ে পড়ে, বিশেষ করে যখন একেবারে ছোট ছোট ডিম থাকে। এমন অবস্থায় আপনি যদি দেখেন যে পায়খানাটা বেশি নরম, ডিমের মধ্যে লেপটে রয়েছে, তাহলে আপনাকে স্টেপ নিতে হবে। তাছাড়া স্টেপ নেওয়ার প্রয়োজন নেই, কিচ্ছু করার প্রয়োজন নেই। যেভাবে পারছে ওইভাবেই থাকুক, ওদের বাসা ওরা নিজেরাই মেনটেন করবে। একবার ডিম বাচ্চার সেট উঠে যেতে দেন, তারপর আপনি পরিষ্কার করে দিয়েন। এটা হলো স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু যদি অতিরিক্ত ডিমের মধ্যে পায়খানা লেগে লেপটে থাকে তাহলে সমস্যা হয়। এজন্য চেষ্টা করবেন যখন পাখি তার ডিম বাচ্চা একবার উৎপাদন করে ফেলবে, সাথে সাথে পুরো জিনিসটাকে পরিষ্কার করার, পুরো হাঁড়ি বা হাঁড়ি দেন কিংবা মটকা দেন বা ওদের বাসা যেটাই দেন, ওই জায়গাটাকে পুরোপুরি পরিষ্কার করার এই বিষয়টাকে নিশ্চিত করবেন। তা না হলে কিন্তু পরের বার সমস্যা হবে। এবং সবশেষ নাম্বার এইট, আপনাদের মধ্যে অনেকেই আছে পাখিকে ময়লাযুক্ত খাবার খাওয়ান, যার ফলে পাখি ক্যাঙ্কারে আক্রান্ত হয়। আর ক্যাঙ্কারে আক্রান্ত হলে পাখি কিন্তু খাবার গ্রহণ করতে পারে না। দেখুন, ক্যাঙ্কার হলো এক ধরনের প্রোটোজোয়া জাতীয় অসুখ, যেই প্রোটোজোয়াগুলো পাখির গলার মধ্যে অ্যাটাক করে এবং গলাটাকে ভেতরে ক্ষতবিক্ষত করে ফেলে, যার ফলে পাখি যখন বাইরে থেকে খাবার খাচ্ছে এবং এই ময়লাযুক্ত খাবার খাচ্ছে, আপনি বাজার থেকে সস্তা দামে ময়লা খাবার এনে তাদের দিচ্ছেন, তখন এই ঘাগুলো আস্তে আস্তে বাড়তে থাকে এবং একটা পর্যায়ে পাখি খাবার ভিতরে গিলতে পারে না, এবং গিলতে পারে না বিধায় সে আস্তে আস্তে দুর্বল হয়ে যায়, শুকাতে থাকে, বুক শুকিয়ে যায়, ডিম বাচ্চা করা বন্ধ করে দেয়, ডিম পারলেও ডিম উর্বর হয় না। এত সব সমস্যা দূর করার জন্য আপনার কাছে দুইটা অপশন রয়েছে। আপনি হয় নিজে বানিয়ে খাবার খাওয়ান, অথবা আপনি প্রয়োজন হলে আমার কাছ থেকে খাবার অর্ডার করে নেন, কিংবা একেবারে প্যাকেটজাত পরিষ্কার চকচকে সিড মিক্স নেন।
তবে একটা কথা বলতে পারি, বাজারে যে সিড মিক্সগুলো পাওয়া যায় দেড়শো টাকা বা একশো ষাট সত্তর টাকা করে বিক্রি করে, সেই খাবারের থেকে আমাদের খাবারের কোয়ালিটির মান অনেক বেটার। প্লাস এই খাবারটার মধ্যে কোনো রকম ধুলা ময়লা নেই, এটুকু নিশ্চয়তা আমি আপনাকে দিতে পারি। তো যদি অর্ডার করতে চান, ভিডিওর প্রথম কমেন্টে এবং ডেসক্রিপশনে অর্ডার করার লিঙ্ক দেওয়া থাকবে। আমার সাথে ফেসবুকে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে কল করতে পারেন, কিংবা আমাকে ফোনেও মেসেজ করতে পারেন বা কল করতে পারেন। যদি খাবারের প্রয়োজন হয় সেখানে কল করবেন। আর যে কোনো ধরনের সাহায্য সহযোগিতার যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই আমাকে ফেসবুকে মেসেজ করবেন। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভিডিওটি যদি আপনার পাখির জন্য এতটুকু উপকারী বলে মনে হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।